আসসালামু আলাইকুম, আমি আয়শা সিদ্দিকা রাজশাহী থেকে। এটা হচ্ছে একটা কাঁথা, যেটা হচ্ছে পুরনো কাপড় দিয়ে বানানো হয়েছে। এটা এখনকার কাঁথা না, অনেক আগেকার নর্মাল কাঁথা, কিন্তু অনেক ঘন, সেলাইয়ের অনেক ঘন কাঁথা তুলে রাখা ছিল। এখন চাচ্ছি সেল করে দিতে, এই জন্যে। আর এটা হচ্ছে একটা সাইড, বিভিন্ন কালার কম্বিনেশন হচ্ছে কাপড় দিয়ে বানানো হয়েছে। কাঁথার সেলাইটা অনেক ঘন, অনেক ঘন আর সেলাই দিয়ে করা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই কাঁথাগুলো অনেক টেকসই এবং মজবুত। কাঁথাগুলো পাঁচ লেয়ারের কাঁথা, অনেক ভারী। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। যাদের লাগবে যোগাযোগ করবেন। অনেক সুন্দর কাঁথাটা, অনেক সুন্দর সেলাইগুলো, সেলাইগুলো অনেক সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।